হ্যালো স্টুডেন্টস, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। তোমাদের ফোর্থ সেমিস্টারের যে ওয়েস্টার্ন লজিকের অংশটা আছে তার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি। আজকে আমরা এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে রাখি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক দিয়ে দিও, যাতে তোমরা আমার সমস্ত ভিডিওগুলোকে দেখতে পাও। চলো তাহলে আজকের আলোচনার বিষয়ে চলে যাই। আজকের আলোচনা কিন্তু একটু দীর্ঘ হতে চলেছে, কারণ একটা জিনিসকে বুঝতে গেলে খুব সংক্ষেপে তাকে বোঝা যায় না, তাকে বুঝতে গেলে একটু বিস্তারিতভাবে বুঝতে হবে। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বুলীয় ভাষ্য ও ভেনচিত্র। দেখো, এতদিন যে লজিকের একটা রূপ তোমরা দেখছিলে, দুজন আইরিশ গণিতবিদ জর্জ বুল আর জন ওয়েন, এরা দুজনে লজিকের একটা অন্য রূপ আনলেন। তাদের একটি বিখ্যাত বই হচ্ছে the mathematical analysis of logic. এই ম্যাথামেটিক্যাল অ্যানালাইসিস অফ লজিকে তারা তাদের এই বুলীয় ভাষ্য ও ভেনচিত্রের প্রতি মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এই ভেনচিত্রটাকে যদি তুমি বুঝতে চাও তাহলে কয়েকটা বিষয়কে আগে বুঝে নিতে হবে। সেটা কি? যেমন প্রথম বুঝতে হবে শ্রেণী। কি বুঝতে হবে? এক নম্বরে তোমাকে বুঝে নিতে হবে শ্রেণী। শ্রেণী কি? চলো বলি একটু, শ্রেণী কাকে বলে। দেখো, তোমরা আগেই জেনেছো নিরপেক্ষ চারটে বচন, এ, ই, I R O. এই চারটে বচন লজিকের সবকিছু। এখন এই চারটে বচনের মধ্যে দুটো করে পদ থাকে, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ। বাকি তো থাকে মানক আর সংযোজক। এখন এই উদ্দেশ্য পদ ও বিধেয় পদ যে বিষয়টাকে নির্দেশ করে সেটাকে বলা হয় শ্রেণী। যেমন ধরো একটা এক্সাম্পল দিই, যেমন আমি লিখলাম যে সকল এস হয় পি। এস পি কে যদি আমি সরিয়ে দিই, আমি যদি এখানে লিখি ফুল হয় সুন্দর, ফুল হয় সুন্দর, ফুল হয় সুন্দর, তাহলে ফুল একটা শ্রেণী আর সুন্দর একটা শ্রেণী। ফুল যে বিষয়টাকে নির্দেশ করছে সেটা একটা শ্রেণী, আর সুন্দর যে বিষয়টাকে নির্দেশ করছে সেটা একটা শ্রেণী। বোঝা গেল? এর জায়গায় আমি এস আর পিও লিখতে পারি, কারণ সাবজেক্ট আর প্রেডিকেট।
বোঝা গেল? এখন জন ওয়েন এই শ্রেণীগুলোকে এক একটা গোল দ্বারা চিত্রায়িত করেছেন। কিরকম? এক একটা শ্রেণী হচ্ছে এক একটা গোল। এস একটা শ্রেণী, এটা হচ্ছে গোল। পি একটা শ্রেণী, এটা একটা গোল। ঠিক আছে? তাহলে এই গোল দুটো যুক্ত কেন? কারণ প্রত্যেক কটা বচনের উদ্দেশ্য আর বিধেয় একে অপরের সাথে সম্পর্কিত, হয় অথবা নয় দ্বারা। বোঝা গেল? আর এটা হচ্ছে একটা বিশ্বব্যাপী এরিয়া, you, universal square বলতে পারো এটাকে। এটা হচ্ছে তার পরিধিকে নির্দিষ্ট করে দেয়। আমি বলবো এটা কেন দেওয়ার দরকার আছে। দেখো, যদি কোনো বচন একটা বচন হয়, একটা বচনে একটা পদ আছে, হ্যাঁ, যেমন ধরো আমি বললাম যে ভূত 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 নেই, ভূত নেই, এই বচনটায় কটা পদ রয়েছে? একটা, সেটা হচ্ছে ভূত। তাহলে এই বচনের শ্রেণী কটা? একটা, ভূত। এটা যদি ভূতের শ্রেণী হয় তাহলে ভূত নেই কোন জায়গাটা হবে বলো? কোন জায়গাটা হতে পারে? এই গোটা এইটুকু হচ্ছে ভূতের শ্রেণী, এই যতটুকু আমি গোল করেছি এটা হচ্ছে ভূতের শ্রেণী। তাহলে ভূত নেই কতটা? এই সবটাই ভূত নেই। এই সবটাকে দেওয়া তো আমি ভূত নেই ব্যাখ্যা করতে পারি না, তাই আমাকে একটা স্কোয়ার করে দেয়া হলো। এটা হচ্ছে পরিধি, এটাকে বলা হয় ইউনিভার্সাল স্কোয়ার, you. এই অংশটা হচ্ছে ভূত নেই, এটা ভূত নেই, বোঝা গেল? আচ্ছা, এরপরে তোমাদের যেটা বুঝতে হবে সেটা হচ্ছে এই শ্রেণীর দুটো ভাগ, একটা হচ্ছে অশূন্য শ্রেণী আর একটা হচ্ছে শূন্য গর্ভ শ্রেণী। এই দুটো নামও তোমরা প্রথম পাচ্ছ, ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করো। দেখো, শূন্য গর্ভ শ্রেণী, শূন্য গর্ভ শ্রেণী। এতদিন লজিকে তোমরা যেটা শিখেছো সেখানে কোথাও কিন্তু তোমাদের বাস্তবের সাথে অস্তিত্বের কথা বলা হয়নি।
এই লজিকে এসে কিন্তু এনারা বলবেন যে লজিক তার সাথে বাস্তবের কি মিল আছে, অর্থাৎ বচনটার যে পদগুলো আমার ব্যবহার করা হয়েছে সেই পদগুলোর যে বিষয়টাকে নির্দেশ করছে সেটা বাস্তবে আছে না বাস্তবে নেই। যদি বাস্তবে থাকে তাহলে সেটা হবে অশূন্য, অর্থাৎ শূন্য নয়, বাস্তবে আছে। আর যদি বাস্তবে না থাকে তাহলে সেটা হবে শূন্য গর্ভ, অর্থাৎ তার কোনো বাস্তব অস্তিত্ব নেই। বোঝা গেল? অর্থাৎ বচনের যে দুটো পদ, উদ্দেশ্য পদ আর বিধেয় পদ, সেই পদের দ্বারা যে শ্রেণীকে নির্দেশ করা হবে সেই শ্রেণীটির আছে অস্তিত্ব না অস্তিত্ব নেই, তার উপরে নির্ভর করছে শূন্য গর্ভ শ্রেণী আর অশূন্য শ্রেণী। আর একটা হচ্ছে অশূন্য শ্রেণী। এখন জর্জ বুল আর জন when বলেন যে আমাদের যে চারটে নিরপেক্ষ বচন আছে তার মধ্যে এই যে সামান্য বচন দুটো, একটা সদর্থক আর নঞর্থক, অর্থাৎ এ আর ই, এই সামান্য বচনগুলোর কোনো বাস্তব অস্তিত্ব তারা মানেন না। আর বিশেষ বচন I আর ও, এদের বাস্তব অস্তিত্ব আছে। এবার জন when কি করেন, তিনি বলেন যে বিষয়গুলোর বাস্তব অস্তিত্ব আছে সেগুলোকে তিনি চিত্রায়িত করেন ক্রস দ্বারা, এরকম ক্রস দ্বারা। আর যে বিষয়গুলোর বাস্তব অস্তিত্ব নেই তাকে উনি বোঝান এরকম শেড দ্বারা। চলো আমি একটা ছবি এঁকে তোমাদের দেখাই, তাহলে তোমরা বিষয়টাই আরো বুঝতে পারবে। দেখো একটা শ্রেণী, একটা এ বচন, এই যে এ বচন যেটা রয়েছে, যে সকল এ বচনে যেটা ওপরে লেখা রয়েছে, এই যে এ বচন, এই বচনটার ক্ষেত্রে আমি দেখি, চলো ছবিটা আঁকি। দেখো এই একটা গোল, আবার এই একটা গোল, একটা গোল এস আর একটা গোল পি, আর এদের বাইরের পরিধিটা হচ্ছে ইউ. এই অংশটা হচ্ছে এস আর পি, বোঝা গেছে? এস আর পি। এখন এখানে বলা হচ্ছে এ বচন ক্ষেত্রে জর্জ বুল যে ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যা অনুযায়ী এ বচনের মান নির্দেশ করতে হয়। এ বচন হচ্ছে S P bar is equal to 0, is equal to, হ্যাঁ এটাকে বলে is equal to 0, S P bar, এটাকে বলা হয় বার। তাহলে দেখো বার মানে সেটা বাদ, অর্থাৎ তুমি এস পি বার কোন অংশটা হচ্ছে, দেখো এই গোলটার দিকে তাকাও ভালো করে, এটা যদি এস হয় আর এটা যদি পি হয় তাহলে এই অংশটায় এসও রয়েছে আর পিও রয়েছে, এই অংশটায় শুধু এস রয়েছে, এই অংশটায় শুধু এস রয়েছে, পি নেই। আবার এই অংশটায় শুধু পি রয়েছে, এস নেই। তা এইটা যদি বুলের সমীকরণ হয়, এটাকে বলা হয় বুলের সমীকরণ। হ্যাঁ, এটা যদি বুলের সমীকরণ হয় তাহলে এটাকে ওয়েন কিভাবে রেখাচিত্রে রূপান্তরিত করেছে দেখো। এ বচনের সমীকরণ হচ্ছে S P bar is equal to 0, ঠিক আছে? তাহলে এস পি বার মানে এস আছে পি নেই, তাহলে কোন অংশটা? এই অংশটা, এই অংশটাকে আমরা এরকম ভাবে শেড করব। মনে রাখবে শেডটা কিন্তু খুব কেয়ারফুলি করতে হবে, যেন কোনো রকম ভাবে বাইরে বেরিয়ে না যায়। বোঝা গেল? এটা হচ্ছে এ বচনের রেখাচিত্র। এটা হচ্ছে ধরো শূন্য শেড, শেডের মধ্যে দিয়ে আমি দেখালাম। এবার তোমাদেরকে আমি পরপর সবকটা বচনের রেখাচিত্র এঁকে দেখাই। আচ্ছা, যদি কোনো শ্রেণী অশূন্য হয় সেটা আমি কি করে দেখাবো? ধরো আমি বললাম দুষ্টু ছেলে আছে, দুষ্টু ছেলে আছে, হ্যাঁ দুষ্টু ছেলে আছে যদি এই শ্রেণীটা হয় দুষ্টু ছেলে, এটা যদি দুষ্টু ছেলের শ্রেণী হয় তাহলে দুষ্টু ছেলে আছে এটা আমি কিভাবে দেখাবো? এটা আমি ক্রসের মধ্যে দিয়ে দেখাবো। তাহলে হচ্ছে এই যে ক্রস, অশূন্য শ্রেণীকে দেখানোর জন্য আমরা ক্রস দিয়ে থাকি, আর শূন্য শ্রেণী বোঝানোর জন্য আমরা এরকম শেড করি। বোঝা গেল? চলো এবার আমরা তোমাদেরকে দেখাই যে জর্জ বুল কিভাবে নিরপেক্ষ চারটে বচনকে সমীকরণ করেছেন। দেখো এ বচন, বুলের সমীকরণ অনুযায়ী এ বচন হচ্ছে S P bar is equal to 0। এটা আমরা ছবি আগে দেখিয়েছি তাই দেখাচ্ছি না। আই বচনে যাই, ই বচনে যাই। এরপরে ই বচন হচ্ছে S P is equal to 0। চলো ই বচনটা কি দেখো, এটা এস, এটা পি, এখানটা হচ্ছে এস পি। তোমাদের বলেছি জর্জ বুল আর ওয়েন কিন্তু মনে করেন যে সামান্য বচনগুলোর কোনো অস্তিত্বমূলক তাৎপর্য নেই, এগুলো হচ্ছে is equal to 0 হলো। তাই এখানটা আমরা শেড করব। তাহলে এসপির কোনখানটা অংশ? এইখানটা অংশ। তাহলে আমাকে এই ই বচনটা চিত্রায়িত করতে গেলে কি করতে হবে? এখানটাকে শেড করতে হবে।
ভালো করে কেয়ারফুলি করবে যেন এই শেডের অংশ বাইরে দিয়ে বেরিয়ে না যায়। হলো। এবার চলো আই বচন। আই বচনের কিন্তু বাস্তব অস্তিত্ব আছে, তাই এগুলো হচ্ছে not equal to 0। তাহলে এখানে কি হবে? S P not equal to, not equal to কিরকম দেখা, ইকুয়াল টু সাইন, সেটাকে এরকম করে কেটে দিতে হয়, ইকুয়াল টু 0। এটা কিভাবে আঁকবো দেখো, not equal to 0 কিভাবে দেখায়। Not equal to 0 হচ্ছে এই হলো এস, এই হলো P, S P, S P. Not equal to দেখায় ক্রসের দ্বারা। তো এখানে কি আছে? S P not equal to 0। তাহলে এস পির ঘর কোনটা? এখানটা। তোমাদের আগের আমি বলেছি এখানটা হচ্ছে শুধু এস, এখানটা হচ্ছে শুধু পি, এখানটা হচ্ছে এস পি, আর এখানটা হচ্ছে এসও না পিও না, ঠিক আছে? তাহলে S P not equal to 0 হচ্ছে মানে এই মাঝের ঘরটা, তাহলে এই মাঝের ঘরটাকে আমি ক্রস দেবো, because এটা not equal to, অর্থাৎ এই বচনটা শূন্য গর্ভ নয়। ও বচনের বুলীয় ভাষ্য কি? ও বচনের বুলীয় ভাষ্য হচ্ছে S P bar not equal to 0। তাহলে এটা হচ্ছে আই বচনের। এবার ও বচনটা তোমাদেরকে দেখাই, চলো। এখানে কি আছে ভালো করে দেখো, S P bar not equal to 0। S P bar not equal to 0 মানে কোন জায়গাটা? এস পি নেই, এস পি নেই হচ্ছে এই অংশটা, এই অংশটা, ঠিক আছে? এই অংশটা হচ্ছে এস আছে কিন্তু পি নেই, S P not equal to 0। এই যে এই ভেতরের অংশটা, এটা হচ্ছে S P not equal to 0। তাহলে এইখানে not equal to 0 করতে গেলে আমায় কি দিতে হবে? ক্রস দিতে হবে। বোঝা গেল? তাহলে এই অংশটাকে আমাকে ক্রস দিতে হবে। এইবার এইটা হচ্ছে তাহলে ও বচনের ভেনের রেখাচিত্র, এদিকটা হলো বুলীয় ভাষ্য। তাহলে তুমি দেখতে পারলে যে চারটে বচনকে কিভাবে ভাষ্যের আকারে দেখানো হয়েছে এবং কিভাবে তার রেখাচিত্র করা হয়েছে। দেখো এবার এদিকটা ভালো করে লক্ষ্য করো, দেখো এ বচন আর ও বচন সম্পূর্ণ একই জিনিস কিন্তু বিপরীত ধর্মী। একটা S P bar is equal to 0 আর একটা হচ্ছে S P bar not equal to 0। যেমন আমরা বচনের বিরোধিতার ক্ষেত্রে দেখেছিলাম এ বচনের সম্পূর্ণ বিরোধী বচন হচ্ছে ও বচন। বচনের বিরোধিতা পড়ানোর সময় কিন্তু আমরা এটা বলেছিলাম যে নব্য যুক্তি বিজ্ঞানীরা, এবং সেখানে উল্লেখ করেছিলাম জর্জ বুল আর জন ভেনের কথা, যে নব্য যুক্তি বিজ্ঞানীরা শুধুমাত্র বিরুদ্ধ বিরোধিতাকে স্বীকার করেছেন, তারা বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা এগুলোকে তারা মানেন না, কারণ তাদের মতে সামান্য বচনগুলোর তো কোনো বাস্তব অস্তিত্বই নেই, একমাত্র বিশেষ বচনগুলোরই বাস্তব অস্তিত্ব আছে। আবার দেখো, ই বচনটা সম্পূর্ণ বিরোধী বচন হচ্ছে আই বচন, তাই না? তাহলে যদি আমাদের সেই বচনের বিরোধিতার যে ছক আমরা করেছিলাম, বচনের বিরোধিতার যে ছক, সেখানে এই যে চারটে বচন, যেখানে চারটে বচন এ, ই, I R ও, এই চারটে বচনের মধ্যে শুধুমাত্র এই বিরুদ্ধ বিরোধিতার এই বচনটারই, এই বিরোধিতাটারই অস্তিত্ব আছে। তাহলে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বুলীয় ভাষ্য আর সেই ভাষ্য অনুযায়ী জন ওয়েন কিভাবে তাকে রেখাচিত্রের দ্বারা চিত্রায়িত করছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় বা আরো বেশি কিছু তোমরা জানতে চাও, তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। টাটা।